নমস্কার, এসপি ফ্যামিলি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি ভিডিও। আজ শনিবার, আজ সকাল থেকেই একটু কাজের তাড়া আছে, কারণ বেলা এগারোটার সময় ছেলের অ্যাবাকাস ক্লাস আছে, তাই সকাল থেকেই একটু তাড়াতাড়ি করে কাজ করে নিচ্ছি। আর এই তাকটায় এত ধুলোবালি পড়েছে, প্রায় এক মাস পরিষ্কার করা হয়নি। আর এই দ্বিতীয় তাকটায় ওষুধপত্র রাখা হয়, তার পরের তাকটায় ছেলের বই আর খাতা থাকে। অনেক দিন থেকেই ভাবছি পরিষ্কার করব, কিন্তু হয়ে উঠছিল না। তাই ভাবলাম না, আজকে যতই তাড়া থাকুক এই কাজটা করতেই হবে। আর দেখছেন তো কত ধুলো পড়েছে, দেখে বোঝাই যাচ্ছে অনেক দিন পরিষ্কার করা হয়নি। তো যাই হোক, আমার এই ওষুধের থাকটা মোটামুটি পরিষ্কার করা হলো। এবার বইয়ের আর খাতার থাকটা পরিষ্কার করলেই হবে। তো দেখুন কত বই, ক্লাস ফাইভেই এখন এত বই। আমাদের সময় এত বই ছিল না, তাই পড়ার চাপও কম ছিল। আর এখন ক্লাস ওয়ান থেকেই বাচ্চাদের পড়াশোনার প্রচুর চাপ। আর এই যে দেখছেন কত খাতা, প্রাইভেট, স্কুল আর বাড়ির মিলিয়ে অনেক খাতা। তো যাই হোক, আমার মোটামুটি পরিষ্কার করা প্রায় হয়ে গেছে। আর এই দেখুন কত আবর্জনা বেরিয়েছে, এখনও বেরোবে এই ড্রেসিং টেবিলটা পরিষ্কার করলে। এই ড্রেসিং টেবিলটা আমি প্রায় এক দুদিন অন্তর পরিষ্কার করি, কিন্তু তাও ধুলো জমে যায়। যতই পরিষ্কার করে গুছিয়ে রাখি না কেন আবার সব অপরিষ্কার হয়ে যায়। আর ড্রেসিং টেবিল একটু পরিষ্কার গোছানো না থাকলে বেশ ভালোও লাগে না দেখতে।
একদিকটা বেশ হলো গোছানো, আর এই দিকটা করলেই হয়ে যাবে। আর এই যে কাগজের বক্সটা দেখছেন, এটা ফোনের বাক্স। আমি এটাকে না ফেলে কাজে লাগিয়ে দিয়েছি। আমার ঠাকুমা একটা কথা বলতেন, যাকে রাখবে সেই দেখবে। ছাই ফেলতে ভাঙা কুলোটাও কাজে লাগে। যখন ফোন কিনেছিলাম তখন বাক্সটা রেখে দিয়েছিলাম, আর এখন কাজে লেগে গেল। এই যে ওষুধগুলো রোজ খেতে হয় সেগুলো হাতের সামনে এই বাক্সটায় রাখি। যাই হোক, কাজ গুছিয়ে চলে এলাম রান্না করতে। শাশুড়ি মা কিছুটা রান্না করে রেখেছেন, বাকিটা আমি করব। কড়াই তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এবার আস্তে আস্তে মাছগুলো দিয়ে দেব। আর আমি যখন মাছগুলো তেলের ওপর দিই তখন গ্যাসের ফ্লেমটা লোতে রাখি, যাতে বেশি জোরে না তেল ছিটকায়। পরে আবার গ্যাসটাকে বাড়িয়ে দিই। তো যাই হোক, মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আস্তে আস্তে উল্টে দিচ্ছি। তো এই মাছগুলো আমার সবই ভাজা হয়ে গেল। এবার বাকি মাছ কটাও ভেজে নেব। যাই হোক, মাছ ভাজা সব হয়ে গেল। এবার বাটা মশলাটা দিয়ে বেশ করে কষিয়ে জল ঢেলে দেব। মোটামুটি আমার কষানো হয়ে গেছে, এবার জল ঢেলে দিচ্ছি।
এই যে ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো এক এক করে দিয়ে দেব। কিছুটা ফোটার পর তারপর নামিয়ে নেব। তো আমার মাছ হয়ে গেছে। আবার কড়াইটাকে ধুয়ে পরিষ্কার করে তাতে কিছুটা তেল দিয়ে দিলাম। এবার দেব পেঁয়াজ কুচি, পেঁয়াজ পোস্ত করব। আলু পোস্ত আগে থেকেই করা ছিল, যেহেতু শাশুড়ি মা পেঁয়াজের তরকারি খান না, তাই আগে আলু পোস্ত করে সেটা থেকে কিছুটা আলু পোস্ত নিয়ে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিলাম। পোস্ততে একটু পেঁয়াজ দিলে বেশ তার স্বাদটা বেড়ে যায়। তো হয়েই গেছে আমার পেঁয়াজ পোস্ত। যেহেতু পোস্তটা আগে থেকে করা ছিল তাই আর বেশি সময় লাগলো না। তো চলুন আজ কী কী রান্না হয়েছে একটু দেখাই। হয়েছে পটল আলু ভাতে, এই যে আলু পোস্ত, কাংরেল ভাজা, ঝিঙে পোস্ত, শাক ভাজা, আর হয়েছে মুসুরির ডাল আর মাছ, আর এদিকে আছে পেঁয়াজ পোস্ত যেটা করলাম। তো রান্না বান্না সেরে টিফিন করে বেরিয়ে পড়েছি ছেলেকে নিয়ে টোটো করে অ্যাবাকাস ক্লাস করাতে। আর যেতে যেতে একটু ভিডিও করে নিচ্ছি। আমাদের বাড়ি থেকে প্রায় পাঁচ কিলোমিটার যেতে হবে, তাই রাস্তায় বেরিয়েই একটা টোটো করে নিয়েছিলাম। তো চলেই এসেছি কাছাকাছি। তো চলে এসেছি গন্তব্যস্থলে। এই যে এই ঘরটিতেই অ্যাবাকাস ক্লাস হয়, এখনও কেউ আসেনি, তাই একটু আপনাদের ঘরটা দেখিয়ে দিলাম।
আর একটার সময় ছেলের ছুটি হবে। প্রায় দু ঘন্টা আমাকে এখানে বসে থাকতে হবে। ছুটি হয়ে গেছে, এখন যাচ্ছি একটু শপিং মলে, কিছু কেনাকাটা আছে। ছেলে অনেক দিন থেকেই বায়না করছিল শপিং মলটায় যাবে বলে, তাই ছেলেকে নিয়েই এলাম। কেনাকাটা হয়ে গেছে, এবার টোটো ধরে এই যে বাড়ি ফেরার পথে। তো দুপুরে খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিয়ে চলে এলাম গাছগুলো একটু জল দিতে। এখন গরমকাল, তাই গাছগুলোকে একটু বেশি করেই জল দিতে হয়, আর গরমকাল বলে ফুল বেশি ফোটে নে। তো যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন।